আমি খুঁজে খুঁজে তোর ঘর গেলে তোকে দেখতেই পেলি না, তুই এইদিকে চলে আসছি।
হ্যাঁ, এসেছে মুখ দিতে। তুমি আজ আমার দম সেট সেট লাগছে।
কেন সেট সেট লাগছে, কারণ কি?
আরে বলিস না।
কেন কেন বলবো না মানে?
আমার গার্লফ্রেন্ড আমার মুড খারাপ করে দিল।
তো মুড খারাপ ওরকম কেন?
হ্যাঁ, তুই শুনবি? শোনাচ্ছি তাহলে।
আচ্ছা শোনা, কি হয়েছিল ঘটনাটা আমাকে ভালো করে বল, যেমন আমি বুঝতে পারি, আর ওই যে দেখছে ভিডিওটা ও যেমন বুঝতে পারে।
আচ্ছা আচ্ছা, বুঝেন দেবো।
আচ্ছা বোঝানো বোঝানো কেমন বলবি?
বলছে ये बंधन तो बंधन है, ये बंधन तो बंधन है, बंधन है प्यार क्या। तुम क्या संजोग है सनम जो अपने को छोड़ के हाथ थाम लिया गैर का। যখন তোমার কেউ ছিল না, আমি বলছি যখন তোমার কেউ ছিল না, ছিলাম শুধু আমি, আজকে আমি পর হয়েছি। এটা যখন নতুন স্বামী,
হ্যাঁ মানে তুই কি বলতে খুঁজছিস, বিয়া হয়ে গেল?
ওই জন্যই তো দুঃখ। কত সুন্দর আশা দিয়েছিল, আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই।
না কাঁদতে না, কাঁদতে না,
না কিন্তু হয়েছে।
তাই বলে তুই কাঁদবি? আচ্ছা তো কি হয়েছিল?
ওই যে একদিন শরীর অনর ওর হুকুম চলতো তোর, আজকে আমি বেকার হলি আর হয়েছে চাকরিওয়ালা ওর। দেখছি কত বড় ইনসাল্ট, এত বড় আমাদের জল আছে আর আমাকে বলছে এক ডুবা জল নিয়ে ওইটাই তুই নিয়ে ওর। কত দুঃখ।
কান্দি না খুড়া, কান্দি না, ওরকম কাঁদতে নাই। কাঁদলে
কাঁদলে কি হয়? কাঁদলে
কাঁদলে হচ্ছে আমাদের সে জানিস তো কমেডিয়ান চ্যানেল, লোকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে না।
বন্ধুরা আমার দুঃখ দেখো, তোরা লাইক কমেন্ট শেয়ার করেও নাই, করে দাও।